ডক্টর শফিকুল ইসলাম মাসুদের জান্নাতের টিকিট বিক্রি হয়, তিনি এটাও বলেছেন জান্নাতের টিকিট। দেখুন, আমি নিজে শফিকুল ইসলাম মাসুদের এই বক্তব্যটা পুরোপুরি শুনেছি। দেখুন, উনি যেভাবে বলেছেন বক্তব্যটা ছিল এরকম, আপনারা জান্নাতের টিকিট কে কে পেয়েছেন, আপনি ভিডিওটা দেখে নেবেন, জান্নাতের টিকিট কে কে পেয়েছেন, খেয়াল করুন। তার মানে হচ্ছে আপনি জান্নাতের টিকিট দিয়ে দিচ্ছেন। না ভাই, এটা এইভাবে বলা কোনোভাবেই সমীচীন হয়নি। আমি
জান্নাতের আলোচনা আমাদের করতে হবে না, হবে না। জাহান্নামের আলোচনা করতে হবে না, হবে না। এই আলোচনা করলে আবার কয় আমরা নাকি জান্নাতের টিকিট বিক্রি করি। ও চাচা যান কয় না, কয় না? ও ভাইজান কয় না, কয় না? আজকে টিকিট দিছি কয়জনের হাত জাগান? জান্নাতের টিকিট পাইছেন কে কে হাত জাগান? তরুণরা হাত জাগাও। এই অপপ্রচার যারা করবে তাদের জবাব তোমরা দিতে পারবে সবাই।
সে এখানে প্রশ্ন করেছে আজকে জান্নাতের টিকিট কে কে পাইছো এবং এই অপপ্রচার যারা করবে তাদের জবাব তোমরা দিতে পারবা। আপনাদের মতো এত বড় মাপের লোকেরা যদি এভাবে জনসম্মুখে মিথ্যা কথা বলেন, ওই ভিডিওটা আমি শোনাইলাম। সে এখানে বলেছে এই অপপ্রচারগুলা যারা করে, একজন মুসলিম মুসলমানের দল হিসেবে জান্নাতের আলোচনা হবে, জাহান্নামের আলোচনা হবে, আপনারা কে কে পেয়েছেন জান্নাতের টিকিট বলেন তো? বললো যে এইটা এই জান্নাত জাহান্নামের আলোচনা করলো, তারা বলে যে আমরা জান্নাতের টিকিট বিক্রি করি, আপনারা কে কে পাইছেন বললে তো জান্নাতের টিকিট কার কার কাছে বিক্রি করছি? এই প্রশ্ন করা কি জান্নাতের টিকিট বিক্রি করা?
মাসুদের জান্নাতের টিকিট বিক্রি হয়, তিনি এটাও বলেছেন জান্নাতের টিকিট। দেখুন, আমি নিজে শফিকুল ইসলাম মাসুদের এই বক্তব্যটা পুরোপুরি শুনেছি। দেখুন, উনি যেভাবে বলেছেন তার বক্তব্যের সার কথা হচ্ছে, আমি পুরোটা না বলে সার কথা বলি, যে যদি আপনি জামায়াতে ইসলাম বা দাঁড়িপাল্লাকে ভোট দেন তাহলে আপনি পরকালে আপনাকে যে প্রশ্ন করা হবে নেতা নির্বাচনের সময় আপনি সঠিক দায়িত্ব পালন করেছেন কিনা। যদি আপনি দাঁড়িপাল্লায় ভোট দেন তাহলে আপনার জান্নাতে যাওয়া কনফার্ম হবে এই ভেবে যে আপনি সঠিক জায়গায় সঠিক নেতা নির্বাচন করেছেন এবং ইসলামী শরিয়া আইনে।
হুম।
যদিও কতটুকু তারা শরিয়া আইন পালন করছেন, এখন একই সাথে একজন হিন্দু ব্যক্তিকেও তারা মনোনয়ন দিচ্ছেন। এই যে ডাবল স্ট্যান্ডার্ড, ক্ষণে ক্ষণে তারা রং বদলাচ্ছেন, এটাকেই তিনি ইঙ্গিত করেছেন। এবং খুব সঙ্গত কারণেই যেহেতু নির্বাচনে আমি আমি শেষ করি, যেহেতু নির্বাচনে
আর জা- জামাল ভাই, আমি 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 দ্বিতীয় পর্যায়ে একটু আসবো আপনার কাছে। একটা প্রশ্ন জাস্ট করি, যেহেতু আহ, জান্নাতের বিষয় বা টিকিট, জান্নাতের টিকিটের বিষয়টা আপনি আলোচনায় নিয়ে এসেছেন, যে জনাব তারেক রহমান যেটা বলেছেন যে জান্নাতের টিকিট বিক্রি করাটা শিরকের পর্যায়ে পৌঁছায়, আ- আসলে কি এটা মানে শিরকের পর্যায়ে পৌঁছায় কিনা ভাই, এই আহ, বক্তব্য।
হ্যাঁ এক্স্যাক্টলি। আচ্ছা, আমি আমি তাহলে আপনাকে প্রশ্ন করি, আহ আল্লাহর একত্ববাদ বলতে আমরা কি বুঝি? যে তার সাথে কারো কোনো তুলনা হবে না, আল্লাহ এক এবং অদ্বিতীয়, রাইট?
আল্লাহ এক। তুলনা হুম,
এবং কে জান্নাতে যাবে এবং কে জাহান্নামের বাসিন্দা হবে, that will be decided only only by the God বা আহকামুল হাকিমিন বা আল্লাহ রাব্বুল আলামিন, তাই না?
হুম, রাইট, হুম,
তিনি একমাত্র সত্তা যিনি সিদ্ধান্ত নেবেন কার জন্য বেহেশত এবং কার জন্য দোজখ আছে।
হুম,
আপনি একটি সামান্য ভোটের কারণে আপনি সুস্পষ্টভাবে জনাব শফিকুল ইসলাম মাসুদ সাহেব বলেছেন, তার বক্তব্যটা ছিল এরকম, আপনারা জান্নাতের টিকিট কে কে পেয়েছেন, আপনি ভিডিওটা দেখে নেবেন, জান্নাতের টিকিট কে কে পেয়েছেন, খেয়াল করুন। তার মানে হচ্ছে আপনি জান্নাতের টিকিট দিয়ে দিচ্ছেন।
হুম।
না ভাই, এটা এইভাবে বলা কোনোভাবেই সমীচীন হয়নি। আমি মনে করি Jamaat should admit and Jamaat should apologize for that, in my opinion.
hmm.
যদি না হয় তাহলে এটা সমালোচনা চলতে থাকবে।
জি, হুম।
এখন প্রশ্ন হচ্ছে, আপনার যে প্রশ্নের একটা অংশ ছিল যে কেন জামাতের বিরুদ্ধে এইভাবে বলছেন। দেখুন, যেহেতু নির্বাচনে অন্য আরেকটি বড় স্টেক হোল্ডার আওয়ামিলীগ নেই, বা তাদের সমর্থিত যে জোট চোদ্দ দলও নেই, হয়তোবা জাতীয় পার্টি আসতেও পারে নাও আসতে পারে নির্বাচনে, it's still not clear, right?
হুম।
খুব সঙ্গত কারণে জামাত যত পার্সেন্টই ভোট পাক, তারা কিন্তু হয়তোবা একটা প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলবে দেশের প্রতিটি আসনেই।
হুম।
সে ভোটের রেশিও হয়তো অনেক কম হতে পারে, কিন্তু তারপরেও তো তারা সেকেন্ড হবে অথবা কোথাও কোথাও পাশ করবে। এখন যেহেতু অন্য দল নেই, সেহেতু জামাতের ব্যাপারে আলোচনাটা আসবেই খুব সঙ্গত কারণেই নির্বাচনী মাঠে যখন প্রচারণাগুলো চালাবে, এবং এটি একটি রাজনৈতিক দলের রাজনৈতিক কৌশল হবেই, অন্য দল যে ভুল পথে হাঁটছে সেটা জনগণকে তুলে ধরা এবং জনগণের কাছে এটা বুঝানো যে তারা কিভাবে বিভ্রান্তি সৃষ্টি করে মানুষের ভোট নেওয়ার চেষ্টা করছে, এটা হবেই।
জি, আমরা দ্বিতীয় পর্যায়ে আসবো।
তা কাজে তারেক রহমান সাহেব যেটা বলেছেন, এবং আমি এই জন্য আমার বক্তব্যটা আলোচনাটা শুরু করেছিলাম তার এই বক্তব্যের মধ্য দিয়ে একটি নতুন ডাইমেনশন বা আলোচনার একটা নতুন ডিরেকশনও আপনি যদি বলেন, dimension or direction, whatever is, there are some difference in between dimension and direction.
hmm.
Anyway, তিনি সেটা বলেছেন এবং এটা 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 হবেই, এটাই রাজনীতির চলমান বাস্তবতা।
জি। আমি দ্বিতীয় পর্যায়ে আসবো আবারও জনাব।
হ্যাঁ, ধন্যবাদ।
মনির ভাই একটু একটু কথা ছিল মনির ভাই প্লিজ।
জি, ধন্যবাদ। আ দ্বিতীয় পর্যায়ে আচ্ছা, আমি আপনার আচ্ছা তাহলে মামুন ভাইয়ের বক্তব্যটা নিই তারপরে।
না আমার পড়বো না, কয়েক আমার ছোট্ট ছোট্ট এটা বিষয়টা হারিয়ে গেলে পরে আর কথা বলা যাবে না। আমি কয়েক সেকেন্ড আপনাকে একটা অডিও ক্লিপ শোনাবো।
না, তাহলে আমি আপনাকে ফ্লোর দিই, আপনাকে ফ্লোর দিয়ে আপনি আপনি আলোচনাটাই করেন।
আমার
আপনাকে ফ্লোর দিচ্ছি তাহলে এখন। আপনি আলোচনা করেন। জি বলেন, আপনি বলেন।
আচ্ছা ঠিক আছে,
পরবর্তীতে আমি
আপনার প্রশ্ন করেন তারপরে আমাকে ফ্লোর দেন। আমি তো শুরুতে ছিলাম না, প্রশ্ন কি ছিল?
প্রথম প্রশ্ন যে প্রথম যে প্রথম যে প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলছি যে একাত্তর যেই আলোচনা যেটা হচ্ছে গত কয়েকদিন ধরে যে বিএনপি জামাতকে দেখা হয়েছে এখন, সরি বিএনপি আওয়ামিলীগ জাতীয় পার্টিকে দেখা হয়েছে, এখন যেন জামাতকে দেখা হয়, এরকমটা বিভিন্ন মহলে আলোচনা হচ্ছে। এবং এটাকে নিয়ে তারেক রহমান সাহেব একাত্তরের বিষয়টা টেনে এনেছেন যে তাদেরকে একাত্তরে দেখা হয়েছে, সুতরাং একাত্তরের বিবেচনায় জামাতকে আসলে আগামী নির্বাচনে মানুষ নির্বাচিত করতে চাইবেন কিনা এবং জান্নাতের টিকিট বিক্রি করাটা শিরকের পর্যায়ে যায় কিনা, মুফতি মামুন স্যার।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বা'দ। সম্মানিত সঞ্চালক এনামুল হক মনির ভাই সহ আরো কয়েকজন ভাই আজকে আলোচক আছেন, আমার সম্মানিত ভাইয়েরা দেশ প্রবাস থেকে যারা শুনছেন দেখছেন সবাইকে আমি মোবারকবাদ জানাচ্ছি। আমি আমার আলোচনা শুরু করবার আগে আপনাদেরকে একটা ছোট্ট ভিডিও কয়েক সেকেন্ড আমি একটু শোনাচ্ছি, দয়া করে আপনারা ভিডিওটা শুনবেন।
কৃষি নিয়ে আলোচনা হয়, পাপ নিয়ে আলোচনা হয়, যদি জান্নাত নিয়ে আলোচনা হয়, জাহান্নামের সতর্কতার আলোচনা না হয়, ওটা মুসলমানদের প্রোগ্রাম হতে পারে না। ভাই, এইটাই কি আমাদের শেষ জীবন? আর একটা জীবন আছে। জান্নাতের আলোচনা আমাদের করতে হবে না, হবে না? জাহান্নামের আলোচনা করতে হবে না, হবে না? এই আলোচনা করলে আবার কয় আমরা নাকি জান্নাতের টিকিট বিক্রি করি। ও চাচা যান, কয় না, কয় না? ও ভাইজান, কয় না, কয় না? আজকে টিকিট দিছি কয়জনের হাত জাগান? জান্নাতের টিকিট পাইছেন কে কে? হাত জাগান। তরুণরা হাত জাগাও। এই অপপ্রচার যারা করবে তাদের জবাব তোমরা দিতে পারবে সবাই।
সে এখানে প্রশ্ন করেছে আজকে জান্নাতের টিকিট কে কে পাইছো এবং এই অপপ্রচার যারা করবে তাদের জবাব তোমরা দিতে পারবা। আপনাদের মতো এত বড় মাপের লোকেরা যদি এভাবে জনসমক্ষে মিথ্যা কথা বলেন, ওই ভিডিওটা আমি শোনাইলাম, সে এখানে বলেছে এই অপপ্রচারগুলা যারা করে, একজন মুসলিম মুসলমানের দল হিসেবে জান্নাতের আলোচনা হবে, জাহান্নামের আলোচনা হবে, আপনারা কে কে পেয়েছেন জান্নাতের টিকিট বলেন তো? বললো যে এইটা এই জান্নাত জাহান্নামের আলোচনা করলো, তারা বলে যে আমরা জান্নাতের টিকিট বিক্রি করি, আপনারা কে কে পাইছেন বলে তো জান্নাতের টিকিট কার কার কাছে বিক্রি করছি? এই প্রশ্ন করা কি জান্নাতের টিকিট বিক্রি করা? আপনাদের মতো এই মানের লোকেরা যদি জাতির সামনে এভাবে ডাহা মিথ্যা কথা ছড়ান, তাহলে এই দেশ আসলে কার কাছে মানে ভালো কথা পাবে? মানে মানুষ যাবে কোথার দিকে বলেন তো? পাঁচ তারিখের পরে অন্তত এই মানুষ কিন্তু আমাদের কাছে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত আশা করে। যেমন দেখুন, আপনার সাথে আমি কিছু দ্বিমত পোষণ করব, আমার সাথে আপনি কিছু বিষয় দ্বিমত পোষণ করবেন, এটা সৌন্দর্য, কোনো সমস্যা নাই। একটু পরে আপনার সাথে আমি চা খাবো আবার, কিংবা আপনার বাসায় আমি দাওয়াত নিব, আমার বাসায় আপনি দাওয়াত নিবেন। কিন্তু ভাই এই কাট ভিডিও এগুলা কর্মীরা করবে। দেখুন, একটা বড় দল, বিশেষ করে জামাত ইসলামী, বিএনপি, এই বড় দলগুলার একেবারে রুট লেভেলের কর্মী যারা আছে তাদেরকে আসলে কোনো দলই হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রোল করতে পারবে না। তবে হ্যাঁ, যেই দল ম্যাক্সিমাম কন্ট্রোল করতে পারবে এই দল সফল। ম্যাক্সিমাম বলছি, ফুল কন্ট্রোল এটা করা সম্ভব না, আদৌ সম্ভব না, কোনোদিনও সম্ভব না। তবে ম্যাক্সিমাম কন্ট্রোল করতে পারলে ওই দল থাকতে। সে জায়গায় সাধারণ কর্মী সমর্থকরা অনেক কথাই বলবে, কিন্তু দায়িত্বশীল পর্যায় থেকে যখন মিথ্যা কথা বলা হবে, এই বিষয়গুলো বড়ই দুঃখজনক ব্যাপার। এবার আসেন, কেউ যদি জান্নাতের টিকিট বিক্রি করে তাইলে শিরিক হবে, তাই তো কথা? আচ্ছা, জান্নাতের টিকিট বিক্রি করলে যদি টিকিট কে কে বিক্রি করেছে আমি জানি না, জামাতের কোনো দায়িত্বশীল ব্যক্তি এরকম বলেছে কিনা যে আমাদের কাছে আসলে জান্নাত পেয়ে যাবেন, আমরা জান্নাতের টিকিট বিক্রি করি। তবে জামাতের দায়িত্বশীলটা টকশোতে এটা বলতে শুনেছি যে কোনো ব্যক্তি যখন ভালো কাজ করবে সে যেমন ভালো কাজের সওয়াব পাবে, কেউ যখন ভালো কাজের সমর্থন করবে সেও ভালো কাজের সমান সওয়াব পাবে, কেউ যখন মন্দ কাজের সমর্থন করবে সে মন্দ কাজের সেই গুনাহটা, সেই পাপটা ওই ব্যক্তি পেয়ে যাবে। এবং এ ব্যাপারে একটা হাদিস আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যার সাথে সম্পর্ক রাখবে সে তাদের অন্তর্ভুক্ত। এই সহযোগিতাটার ব্যাপারে অনেকগুলো হাদিস আছে।
আচ্ছা, এখন কথা হলো এই জায়গায় জামাত ইসলামী একটা ইসলামী দল, আপনার মনেও নাও হতে পারে, জামাত ইসলামী ব্যক্তিগতভাবে তাদের যে চর্চাগুলো আছে, তারা মানুষকে নামাজি বানায়, কোরআন শিখায়, হাদিস শিখায়, নৈতিক বিষয় শিখায়, লেনদেন শিখায়, অনেক কিছু শিখায়। তার মানে জামাত ইসলামী এখানে যে একশো পার্সেন্ট মানুষকে ভালো করতে পারবে তা না, কিন্তু তাদের কর্মসূচিগুলো সারা বছর নির্বাচন আসার আগ পর্যন্ত, নির্বাচনের বাহিরে জামাত ইসলামী যে কর্মসূচিগুলো পালন করে, অ্যাজ লাইক অ্যাজ এ বিশ্ববিদ্যালয়, একটা মানে স্কুল, একটা মাদ্রাসা, এরকম কাজগুলো জামাত ইসলামী করে থাকে। এখন সেই জায়গায় জামাত ইসলামী যেহেতু মানুষকে ইসলাম শিখায়, তারা বলতেই পারে এই ভালো কাজগুলো করলে আপনি জান্নাতে যাবেন। এটা বলা তো দোষের কিছু না, এটাকে আপনি টিটকারি কেন করছেন? এটা